আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার কৃষি শিক্ষা বিষয়ের উপর আজকে আমরা একটি নমুনা প্রশ্নপত্র দেখব। যেহেতু এবছর সরকার থেকে কোনো নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়নি, এ কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা, যাই তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন হতে পারে। প্রথমে দেখব বহু নির্বাচনী অংশ, পঁচিশ মিনিট সময় থাকবে, তোমাদেরকে হচ্ছে পঁচিশ নাম্বার অ্যান্সার করতে হবে। তো এই ধরনের পঁচিশটা প্রশ্ন থাকবে। তোমরা যে কাজটি করবে, তোমাদের একটা ওএমআর ফর্ম দেওয়া হবে, সেই ওএমআর ফর্মে তোমরা এই পঁচিশটা প্রশ্নের সঠিক উত্তর লিখবে, ঠিক আছে? মানে সঠিক উত্তরগুলো হচ্ছে ক খ গ ঘ, যেটা কারেক্ট অ্যান্সার সেই বৃত্তটা ভরাট করবে। তো তোমাদের যতটুকু সিলেবাস দেওয়া হবে, মানে যা যা স্কুলে যতটুকু পড়ানো হয়েছে সেটাই তো তোমাদের সিলেবাস, তাই না? কারণ সরকার থেকে তো এবছর কোনো সিলেবাস দেওয়া হয়নি। তো সেই সিলেবাসের মধ্যে থেকে এখান থেকে পঁচিশটা এমসিকিউ প্রশ্ন করা হবে। এই গেল বহু নির্বাচনী অংশ, যেখানে তোমাদের মোট পঁচিশ নাম্বার থাকছে। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা রচনামূলক অংশ নিয়ে আলোচনা করব। দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় পাচ্ছ, যেখানে তোমাদের মাত্র পঞ্চাশ নাম্বার অ্যান্সার করতে হবে। তো সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে সাতটা, তোমরা সাতটা থেকে যে কোনো চারটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করবে, ঠিক আছে? ক বিভাগে এরকম মোট সাত সেট সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমাদের ইচ্ছে মতো তোমরা যে কোনো হচ্ছে চার সেটের অ্যান্সার করবে, কারণ প্রতি সেট হচ্ছে দশ করে, চার সেটের জন্য চল্লিশ নাম্বার। তো এই গেল চল্লিশ নাম্বারের সৃজনশীল প্রশ্ন। আর বাকি দশ নাম্বার থাকছে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। খ বিভাগে তোমাদের সাতটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমরা সেই সাতটা থেকে যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করবে, প্রতিটা দুই করে, এখানে হচ্ছে দশ নম্বর। তাহলে আমাদের রেজাল্টটা কী দাঁড়াচ্ছে দেখো, পঁচিশ হচ্ছে বহু নির্বাচনী, চল্লিশ হচ্ছে রচনা সৃজনশীল, আর দশ হচ্ছে সংক্ষিপ্ত। এই মোট পঁচাত্তর নম্বরের পরীক্ষা হবে তোমাদের। আর বাকি পঁচিশ নম্বর আগেই প্র্যাকটিক্যাল পরীক্ষা বা ব্যবহারিক পরীক্ষা হয়তো তোমাদের হয়ে গিয়েছে। এই হচ্ছে নবম শ্রেণীর কৃষি শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, বিদ্যালয়ে যতটুকু পড়ানো হয়েছে সেই টপিকগুলো ভালো করে পড়ো, আশা করি সেখান থেকে সব কিছু সুন্দর করে অ্যান্সার করতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর কৃষি শিক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার একটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।